আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইম্পোর্টেন্ট, because আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটা Client Hunting Tips. এই টিপসের মাধ্যমে আপনি অনেক রিয়েল এস্টেটসের অনেক হাইপেন ক্লায়েন্ট পাবেন। I hope so. বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আমরা আমাদের সেই ট্রিকের মাধ্যমে চলে যাই। আশা করি আপনি যদি এই ট্রিক দিয়ে যদি লাগাতার চেষ্টা করতে থাকেন, সো অবশ্যই আপনি ক্লায়েন্ট পাবেন। সো বন্ধুরা, প্রথমে আমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে, যার নাম হচ্ছে realtor.com। অবশ্যই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। সো এই ওয়েবসাইটে আসার পর আমি আগে আপনাদেরকে বলি এটা কি ওয়েবসাইট। এটা হইতেছে আপনার একটা মানে রিয়েল এস্টেটসের যতগুলা মানে বিজনেসগুলো রয়েছে সব এই ওয়েবসাইটে রেজিস্ট্রেড রয়েছে। মানে এটা হইতেছে একটা রিয়েল এস্টেটসের একটা মার্কেট প্লেস বলা যাইতে পারে। এখানে আপনার সব রিয়েল এস্টেট যারা বিজনেস করে তারা এখানে রেজিস্ট্রেড রয়েছে, যারা মনে করেন কিনবে তারা এখান থেকে এসে কিনতে পারে। সো আমরা যেহেতু Client Hunting করবো এখান থেকে, সো তার জন্য আমরা কি করব, এই যে উপর থেকে ফাইন্ড এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার এই ওয়েবসাইটে সাইন ইন বা লগ ইন করার কোনো দরকার নেই। সো then আপনি as a agent, team, company, agent মানে কেউ যদি একলা বিজনেস করে, টিম মানে কেউ যদি টিম নিয়ে বিজনেসটা করে, কোম্পানি মানে কেউ যদি কোম্পানি নিয়ে মানে কোম্পানি একটা যদি বিজনেস করে, ওরকম টাইপের। সো আপনি কি করবেন, এজেন্ট আপনি যাদেরকে টার্গেট করবেন আপনি সিম্পলি এজেন্ট, কোম্পানি ইত্যাদি আপনি দিয়ে দিবেন। অ্যান্ড সো আমরা এখান থেকে এখন হইতেছে আপনার কান্ট্রি বা শহরের জিপ কোড দিতে হবে। জিপ কোড কি? জিপ কোড হইতেছে প্রত্যেকটা শহরের একটা স্পেসিফিক একটা কোড থাকে, যাকে আমরা জিপ কোড বলে থাকি। লাইক যেরকম ফরিদপুরের জিপ কোড 7800, ঢাকার জিপ কোড 1000। সো এরকম আপনার অনেক মানে বিভিন্ন শহরের জিপ কোড থাকে। সো লাইক আপনি এখানে টার্গেট করতে পারেন, নিউ ইয়র্ক টার্গেট করতে পারেন, আপনার লন্ডন টার্গেট করতে পারেন, আপনার ক্যালিফোর্নিয়া টার্গেট করতে পারেন। এরকম মানে আপনার সিটির জিপ কোড লাগবে। সো এখন আপনি গুগল করতে পারেন লন্ডন জিপ কোড। সো দেখেন আপনার সামনে কিন্তু অনেক জিপ কোড চলে আইছে। অথবা আপনি বিভিন্ন প্রকার ওয়েবসাইটে ঢুকে দেখতে পারেন। লাইক আমি নিউ ইয়র্ক লিখি, লাইক আমি নিউ ইয়র্ক জিপ কোড লিখি। দেখেন এখানে কিন্তু অনেক নিউ ইয়র্কের জিপ কোড রয়েছে। এখান থেকে আমি যে কোনো একটা কপি করি। এখান থেকে লাইক আমি এখানে ওই শহরের জিপ কোডটা দিয়ে দেবো। আমি জাস্ট আপনাদেরকে নিউ ইয়র্ক দেখালাম, আপনারা যে কোনো স্পেসিফিক দিতে পারেন। সো লাইক এখান থেকে জিপ কোড দেওয়ার পর আপনার ওই শহরের নাম আসবে। দেন আমি সার্চে ক্লিক দেবো। অ্যান্ড এখানে আপনার এজেন্ট নাম, এটা আপনার দেওয়ার কোনো দরকার নেই।
সো দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে সবাই কিন্তু আপনার রিয়েল এস্টেটসের বিজনেস করতেছে। আমি যেই শহরের জিপ কোডটা দিছি ওই শহরের ভিতরে। সো এখন আমরা এদেরকে মেসেজ দিব, এদেরকে টার্গেট করব। লাইক এই দেখেন এদের মোটামুটি ভালো রিভিউ আছে বা 7 ইয়ার্স 9 ইয়ার্স। সো আমরা এদেরকে যাদের টার্গেট করব তাদের ওয়েবসাইট মানে তাদের মুখের উপর বা তাদের নামের উপর একটা ক্লিক দিব। আমরা একটু নিচ থেকে টার্গেট করার চেষ্টা করব। সো করলে এরকম একটা অপশন আসবে আপনাদের সামনে। সো এইখান থেকে আপনারা দেখবেন সাইডে মোবাইল নাম্বারটা দেওয়া থাকে। মোবাইল নাম্বারটা আপনি চাইলে একটু হোয়াটসঅ্যাপে চেক করে দেখতে পারেন যে এই নাম্বার দিয়ে কি কোনো হোয়াটসঅ্যাপ খোলা আছে নাকি। যদি খোলা থাকে তাহলে তো ভালোই, আপনি হোয়াটসঅ্যাপে তাকে পেয়ে যাবেন। সো আরও ওয়ে দেখাবো কীভাবে কি করতে হয়। সো এখন আমরা দেখবো এখানে হোয়াটসঅ্যাপ আছে নাকি। তার ফোন নাম্বারের উপর ক্লিক দিলে আপনার পিসিতে হোয়াটসঅ্যাপ ইনস্টল থাকলে এখানে নিয়ে এসে দেখাবে যে এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাই। সো তাও কোনো সমস্যা নাই, যে সাইডে দেখেন এর ওয়েবসাইট দেওয়া রয়েছে, আমরা এর ওয়েবসাইটে চলে যাব। সো এদের ওয়েবসাইটে যাওয়ার পর দেখেন এদের ওয়েবসাইটটা কিন্তু একদম সাদামাটা একটু, না না ঠিক আছে। সো এখন দেখেন এই যে দেখেন এর লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সবকিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে। লাইক আমি এখান থেকে যে কোনো একটা সোশ্যাল মিডিয়ায় চলে যাই, লাইক ফেসবুকে দেখি আমি। আপনি সোশ্যাল মিডিয়াগুলো দেখলেই বুঝতে পারবেন নাকি অনেক বড় মাপের বিজনেসম্যান নাকি বিজনেস কেবল শুরু করতেছে। লাইক দেখেন ফেসবুকে মাত্র 853-54টার মতো ফলোয়ার, এর ইনস্টাগ্রামেও সেম, লিঙ্কডইন I hope বেশি থাকবে না ওইরকমই। সো আপনি কিন্তু এদেরকে টার্গেট করতে পারেন যে ভাই আমি আপনার জন্য মার্কেটিং করে দিব বা আপনার জন্য এরকমভাবে আপনার মার্কেটিং করব, বা আপনার ওয়েবসাইট যদি খারাপ থাকে তাহলে আপনি তাকে ওয়েবসাইট ঠিক করার পরামর্শ দিতে পারেন। সো I hope বুঝতে পারছেন। লাইক আমি এখান থেকে ওনাকে টার্গেট করি, লাইক দেখি এখানে ওনার হোয়াটসঅ্যাপ আছে নাকি। সো নাম্বারের উপর সুন্দর করে আমরা ক্লিক দিব। হ্যাঁ, দেখেন এটার নাম্বারটা নাই। সো এখন কি করবো, আমরা এর ওয়েবসাইটে চলে যাবো। সো I hope বুঝতে পারছেন কীভাবে আমরা Client Hunting করব, এই স্ট্র্যাটেজিটা কাজে লাগে। সো I hope আপনি এইভাবে করলে আপনি অনেক হাইপেন রিয়েল এস্টেটস ক্লায়েন্ট পাবেন। এখন কিন্তু আমি এদেরকে কিন্তু ডাইরেক্ট মেসেজে কথা টথা বলতে পারি এর সাথে। এইভাবে আপনি যে একটাকে মেসেজ দিবেন এবং একটাই যে আপনার ক্লায়েন্ট হয়ে যাবে ব্যাপারটা কিন্তু কখনোই এরকম না। আপনি লাগাতার একে মেসেজ দিতে থাকবেন বা এ যদি রিপ্লাই দেয় এর সাথে ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করবেন। এরপর আপনি তাকে অফার পাঠাবেন। তার আগে কখনোই আপনি একে অফার পাঠানোর চেষ্টা করবেন না। সো নাহলে সে আপনাকে স্ক্যামারও মনে করতে পারে অ্যান্ড দেখা গেল আপনাকে কাজ দেওয়া তো দূরে থাক, ব্লক করেই চলে গেল। সো এরকমও কিন্তু হয়।
সো দেখেন এর ওয়েবসাইট ভালো না, সো এর কিন্তু আমি কিন্তু ওয়েবসাইট ঠিক করার পরামর্শ দিতে পারি। সো I hope বুঝতে পারছেন কীভাবে আপনারা এখান থেকে Client Hunting করবেন অ্যান্ড কীভাবে আপনারা হাইপেন রিয়েল এস্টেটসের ক্লায়েন্ট পাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। সো আপনারা যদি আরও client hunting and tips and tricks জানতে চান, সো অবশ্যই কমেন্ট করতে পারেন অ্যান্ড আমার চ্যানেলে গিয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে, ওইখান থেকে দেখতে পারেন। আশা করি ওইগুলো দেখলে আপনার মোটামুটি Client Hunting এর উপর আপনার একটা মাস্টার করা হয়ে যাবে। সো আল্লাহ হাফেজ।